এ পর্যায়ে আমরা আলোচনা রাখবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের আজকে নতুন মুখ, যিনি আমাদের সাথে আজকে নতুন যাকাতের উপকারিতা এবং যাকাতের হকদার বেশিকে, এই দুটি বিষয়ে আজকে আমাদেরকে গুরুত্বপূর্ণ কথা শোনাবেন মোহতারাম হারুন রশিদ সাহেব, যিনি আজকে আমাদের সাথে নতুন সম্পৃক্ত হয়েছেন। যে মোহতারাম, আপনাকে আপনার গুরুত্বপূর্ণ এবং নির্ধারিত বিষয়ে কথা বলবার জন্য অনুরোধ করছি। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, শোনা যাচ্ছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। সাদাকাল্লাহুল আযীম। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও লাইভ দেখতেছেন, সকলকে জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ। সবটুকু শুকরিয়া সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে হাজারো ব্যস্ততার মধ্যে একটি মহামূল্যবান আলোচনা নিয়ে আমাদের কয়েকজন দ্বীনি ভাইয়ের সাথে একাত্রিত হয়ে কোরআন ও সুন্নাহ আলোকে কিছু কথা সংক্ষিপ্ত ভাবে বলার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়ে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হিসেবে কবুল করে দুনিয়ার জমিনে পাঠাইছেন। এই জন্য আমরা কালিমাতুশ শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আমাকে আজকে যে বিষয়ে আলোচনা করতে দেওয়া হয়েছে, সমাজে যাকাতের উপকারিতা, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যাকাতের হকদার বেশি কারা। আমরা যদি দেখি যে সমাজে যাকাতের উপকারিতা এটা ব্যাপকভাবে, এটা সংক্ষিপ্তভাবে দেখার কোনো সুযোগ নেই, ব্যাপকভাবে কোরআন ও হাদিসের আলোকে। আমি এখানে পড়াই, আমার সামনে এখন ৮টি কিতাব আছে এবং ৬০টির মতো তাফসির গ্রন্থ আছে। দীর্ঘ সময়, অল্প সময় ধরে আমি যতটুকু রিসার্চ করেছি দেখলাম যে এই যে যাকাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল হাকিমে ৮২ জায়গায় বলেছেন। যে জায়গায় যদি আমরা আগে বুঝতে হবে যাকাতটা কি, এক মিনিট আমি বলে আমার মূল আলোচনা আমি চলে যাচ্ছি। যাকাত শব্দ দ্বারা পবিত্র কোরআনুল হাকিমে ৩০টি আয়াত এসেছে।
তারপর যেমন আল ইনফাক শব্দ দ্বারা 43 বার পবিত্র কোরআনুল হাকিমে এসেছে, আস-সাদাকাহ শব্দ দ্বারা 9 বার, এই মোট 82 বার। ওয়া আকিমুস সালাহ, সালাত কায়েম করার জন্য আল্লাহ তাআলা যেমন 83 জায়গায় বলেছেন, আর যাকাতের কথা 82 জায়গায় এসেছে। তবে শুধু যাকাত শব্দ দিয়ে এসেছে 30 জায়গায়, আর আল ইনফাক দিয়ে এসেছে 43 জায়গায়, আর আস-সাদাকাহ দিয়ে এসেছে 9 জায়গায়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে যাকাত এবং ইনফাক এবং আস-সাদাকাহ এই তিনোটাই মিলেই সমাজে যাকাতের উপকারিতা নিয়ে আমরা আলোচনা করতে পারি। আমরা যদি বলি যাকাতের ব্যাপারে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ্জের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যখন আমার কোন গোলামকে ক্ষমতায় বসাই, তার উপর চারটা কাজ আমি আল্লাহ ফরজ করে দিই। এক নম্বর হচ্ছে সে রাষ্ট্রীয়ভাবে সালাত কায়েম করবে এবং যাকাত রাষ্ট্রীয়ভাবে প্রদান করবে। এবং রাষ্ট্রীয়ভাবে যদি যাকাত প্রদান করা হতো, তাহলে আজকের এই দিন আমরা যেভাবে আলোচনা করতেছি যাকাত নিয়ে, এই হিসাবটা মতো নিয়ে রাষ্ট্রের কাছেই থাকতে, কার কত টাকা ব্যাংকে আছে, কে কতটুকু পরিমাণ মানে যাকাত কার উপরে কতটুকু ফরজ হয়েছে, কার কত কোটি টাকা আছে, কতগুলো গবাদি পশু আছে, এগুলো সব হিসাব মতো নিয়ে এটা রাষ্ট্রের কাছে থাকতে। এবং এই যাকাতটা সেখান থেকে কে কে খেতে পারবে, যাদের উপরে যাকাত ফরজ করা হয়েছে তাদের থেকে যাকাত নিয়ে নিয়ে যারা যাকাত খেতে পারবে তাদের কাছে কাছে নিয়ে যাকাত পৌঁছে দেওয়ার দায়িত্ব এটা যদিও রাষ্ট্রের ছিল, কিন্তু আজকে ইসলামী রাষ্ট্র না বিদায়ী আমরা যারা যাকাত দিতেছি এই যাকাতগুলো প্রথম কাদেরকে দিব, বেশি হকদার কারা, এটা আমাদের বুঝতে হবে। এক নম্বর, সূরা তওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 8 শ্রেণীর লোকদেরকে যাকাতের কথা বলেছেন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। যদিও পরে একটি মানসুখ হয়ে গেছে, এখন 7 শ্রেণীর কথা এখানে বলা হয়েছে। সুতরাং যাকাত এই 8 শ্রেণীর মধ্যে বা 7 শ্রেণীর মধ্যে সর্বপ্রথম যদি আমরা বলি কোরআন ও সুন্নাহ অনুযায়ী, তাহলে আপনি আপনার নিকটতম আত্মীয় স্বজনকে আপনি যাকাত দিবেন, সে সবচেয়ে বেশি হকদার। আপনার যারা যাকাত প্রদান করবেন, যারা যাকাত দিবেন তাদের কাছে। শুধু যাকাতের ক্ষেত্রে হকদার নয়, সে সর্ববিষয়ী নিকটতম আত্মীয় স্বজন এরা মতনই আপনার কাছে হকদার। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তা ছিন্নকারী কশিন কালো আল্লাহর জান্নাতে প্রবেশ করিবে না। সুতরাং আত্মীয়র সবচেয়ে বেশি হক যাকাতের ক্ষেত্রে। তারপর যাকাতের উপকারিতা সম্পর্কে যদি আমরা দেখি, অনেক বর্ণনা এসেছে, অনেক হাদিস এসেছে এখানে যাকাত আদায় না করার পরিণতি, যাকাত আদায়ের ফজিলত। عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال ما من يوم يصبح العباد فيه إلا ملكان ينزلان فيقول أحدهما اللهم أعطي منفقا خلفا ويقول الآخر اللهم أعط ممسكا تلفا। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করেন। তাদের একজন বলেন, হে আল্লাহ, দাতাকে তার দানের উত্তম প্রতিদান আপনি তাকে দান করুন। এবং অপর ফেরেশতা বলে, হে আল্লাহ, কৃপণকে আপনি ধ্বংস করে দিন। তাহলে এই হাদিসটা দ্বারা বোঝা যায়
জি মোহতারাম, আমাদের আরেকজন মেহমান আছে, তো আমরা ইনশাআল্লাহ আজকে সংক্ষিপ্ত করব, আমাদের সময় খুব কম। জি আপনি চালান, আর 2 মিনিট জি ইনশাআল্লাহ।
যে আর 1 থেকে 1.5 মিনিট,
জি ধন্যবাদ।
জি এই হাদিসটা দ্বারা আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন দুইজন ফেরেশতা দুনিয়াতে অবতরণ করেন। আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা দুনিয়াতে অবতরণ করেন। একজন বলেন, যারা আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ তাআলা আপনি তাদের রিজিক বৃদ্ধি করে দেন। আর আপনার দেওয়া রিজিক পেয়ে যারা যাকাত আদায় করলো না, ব্যয় করলো না, আপনি তাদেরকে ধ্বংস করেন। এবার এই হাদিসটা দ্বারা বোঝা যায় যে যাকাতের ফজিলত কত বেশি। তা দুনিয়াতে সবাই আমরা বৃদ্ধি চাই, আমরা ধ্বংস কামনা কেউই করি না। সুতরাং পরের হাদিসটি এসেছে যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের একজন ফেরেশতা বলবেন, সহিহ বুখারীতে হাদিস খানে এসেছে, দ্বিতীয় খণ্ড 1411 নম্বর হাদিস, যে তুমি যদি দুনিয়াতে থাকতে এই টাকাগুলো যদি তোমার যেই পরিমাণে নেসাব অনুযায়ী যাকাত এসেছিল, এই যাকাত যদি তুমি দিয়ে আসতে, তাহলে আজকের এই দিনে আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তোমার সাথে থাকতাম। তার দলিল হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন, সুন্দরভাবে এখানে উল্লেখ করেছেন যে যারাই যাকাত আদায় করবে, আল্লাহ রাস্তা যারা ব্যয় করবে, অকাল আল্লাহু ইন্নী মাআকুম লা ইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি সালাত কায়েম করো এবং যাকাত দাও তবে নিশ্চয় আমি তোমাদের সাথেই আছি। সুবহানাল্লাহ। অন্য হাদিসে এসেছে, খসলাতান আহাব্বু ইলাল্লাহ আস-সাখা ওয়া হুসনুল খালক। আল্লাহর কাছে দুই টাকা সবচেয়ে বেশি প্রিয়, যে মানুষের সাথে ভালো আচরণ করে এবং আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করে। আর সাখিয়্যু হাবিবুল্লাহ, আল্লাহ তাআলা হাদিসে কুরসির মধ্যে বলেছেন, দানশীল ব্যক্তি আল্লাহ তাআলার বন্ধু। সুতরাং যে ব্যক্তি তার যাকাতগুলোকে তাই সে আঁকড়িয়ে রাখবে, তার মাল পরিশুদ্ধ হবে না। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই মালগুলোকে সিলমোহর করে তার কপালে, তার পাজরে, তার পিঠে এভাবে লাগিয়ে দিবে এবং তাকে চিহ্নিত করে সেদিন জাহান্নামে নিক্ষিপ্ত করবে, নাউজুবিল্লাহ। সুতরাং আমরা আজকের যে আলোচনাটুকু দীর্ঘ সময় শুনেছি এবং আমি করেছি, এখান থেকে মূল টপিক যেটা, সমাজে যাকাতের একমাত্র উপকারিতা, গরিব লোকগুলো আপনার যাকাত দ্বারা উপকৃত হবে, এই ৮ শ্রেণীর লোক যাকাতের টাকা দ্বারা উপকৃত হবে, এটা আল্লাহ তাআলার বিধান এবং এর বিনিময়ে আল্লাহ তাআলা পরকালে জান্নাতবাসী করবেন, দুনিয়াতে মালকে পরিশুদ্ধ করবেন। ২ নম্বর, যাকাতের হকদার বেশি হচ্ছে নিকটতম আত্মীয়। তারপরে দ্বিতীয় নম্বরে যদি ধরি, সেটা হচ্ছে এতিমখানাগুলো আপনি মাদ্রাসা দিতে পারেন, যেখান থেকে হাজার হাজার ছাত্র বের হচ্ছে, হাজার হাজার আলেম বের হচ্ছে, হাফেজ বের হচ্ছে, দ্বিতীয় নম্বর আপনি সেখানে দিতে পারেন। তারপরের বাকি যেই আপনার ৬টা খাত আছে, এগুলোকে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ সকলকে এই কথাগুলোর উপর আমল করিয়া চলার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে আমাদেরকে কোরআন ও সুন্নাহর আয়নায় সরাসরি দলিল ভিত্তিক আমাদেরকে তথ্য উপস্থাপন করে আমাদেরকে মুগ্ধ করলেন এবং জাতিকে তথ্য উপস্থাপন করে গুরুত্বপূর্ণ যাকাতের বিষয়ে অবহিত করলেন আমাদের সকলের প্রিয় ভাজন আলহাজ হযরত মাওলানা হারুন রশিদ সাহেব হুজুরকে আমরা মোবারকবাদ জানাচ্ছি।